হ্যাঁ,
আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আছি আলহামদুলিল্লাহ ভালো। আমরা আজকে ঢাকা থেকে চলে যাব ঢাকার বাহিরে ঘুরতে। আর একদমই লাস্ট সময়ে আমাদের কিছু কেনাকাটা ছিল, তো সেটাই হচ্ছে আমরা করার জন্য বের হলাম। আমাদের ঘোরাঘুরি প্ল্যানটা হঠাৎ করেই হয়েছে, তাই শপিং করার ওরকম কোনো সুযোগ পাইনি। যেহেতু একদমই লাস্ট সময় চলে যেতে হবে, তো ভাবলাম যে দরকারি কিছু জিনিস আছে যেগুলো না কিনলেই নয়, তো সেগুলো কেনার জন্য বের হলাম। রাস্তায় প্রচুর জ্যাম, সব জ্যাম পার করে চলে এসেছি আমরা নিউ মার্কেটে। নিউ মার্কেটে এসে হচ্ছে আমি আমার আরশিয়ার জন্য জুতা দেখতেছিলাম। আর এইগুলো তো এখন বেশ চলতেছে। আরশিয়াকে হচ্ছে রমজানের ঈদের সময় আমার কাজিন আর কি ওকে গিফট করেছিল, তো সেটা ছোট হয়ে গেছে। তো এই জুতাগুলো রাফ ইউজ করার জন্য বেশ ভালো। আমরা যেহেতু ঘুরতে যাচ্ছি, তো ওই কারণে ভাবলাম যে আরশিয়ার জন্য একটা জুতা নিই। আর এইটা আমরা পিঙ্ক কালারটা নিয়েছি, এটা 1000 টাকা নিয়েছিল। তারপরে এখানে মেয়েদের অনেক জুতা ছিল, বাট আমার আছে তাই আর কেনা হয়নি। কেনাকাটা করেছি, এর ভিতরে আর ভিডিও করিনি। তারপরে চলে এসেছি আমরা হচ্ছে রেস্টুরেন্টে খাবার খাওয়ার জন্য। আর এটা হচ্ছে আমাদের বাসার পাশে খিলগাঁওয়ে। তো আমরা হচ্ছে নিউ মার্কেট থেকে আবার খিলগাঁও এসেছি খাওয়ার জন্য, ভাবেন। তো আমরা এখান থেকে খেয়ে দিয়ে বাসায় যাব। বাসায় গিয়ে সব কিছু রেডি করে আমরা চলে এসেছি আমাদের বাস কাউন্টারে। সব কিছু এত তাড়াহুড়া করে হয়েছে যে ওইভাবে করে আমি গুছিয়ে ভিডিও করতে পারিনি। তারপর যতটুকু ছিল অতটুকু আপনাদের সাথে শেয়ার করছি। আমার মেয়েটা তো সচরাচর বাহিরে ওইভাবে বের হয় না, তো এই কারণে ও বাহিরে বের হয়ে মাশাআল্লাহ ও অনেক বেশি হ্যাপি হয়ে গেছে।
আরশিয়া, আমরা কোথায় যাচ্ছি? বের করতে। বের করতে কোথায় যাচ্ছি? আমার দিকে তাকাও। তোমার ঝুঁটিটা খুলে দিব?
না।
সুন্দর ঝুঁটি হয়েছে?
হ্যাঁ।
পানি তো গাড়িতে দিবে, দুইটা পানি আনছো না, একটা পানি আনতো।
এটা আমি খাই।
ওকে, একটা ব্যাগে ঢুকে রাখো, পলি সহ ঢুকে রাখো।
টাকা পাঠাবে, আমি বসে, তুই টাকা পাঠাবি এখন, চল আমি টাকা পাঠাবো, টাকা পাঠাবো। ভাই, আপনি নিয়ে আমি তারপর পাঠাবো। পরের দিন কি করছে? রাত্রেবেলা জুয়া খেলাইয়া সব টাকা শেষ। পরে মালিকও একটা কাস্টমার সাথে খারাপ ব্যবহার করছে, পরে আবার কোম্পানির লোক না, আবার রুমে না খাই রয়েছে। পরে আমি ডাকিয়ে নিয়ে দুইটা রুটি কিনে দিয়েছি, কুকুরের মতো খাইছে। এই এখন আমি বলছি, এটা হচ্ছে তোর শাস্তি, যে মা বাবার টাকা দেওয়া নাই।
তো আমাদের বাস চলে এসেছিল, আমরা বাসে উঠে আমাদের অর্ধেক জার্নি হয়ে গেছে, এখন হচ্ছে বিরতি দিয়েছে, তো আমরা আবার নামলাম। এখন অনেক রাত, তো আমরা হচ্ছে নামতে চেয়েছিলাম না, তারপরে ভাবলাম যে একটু নেমে একটু ঘুরে দেখি। বাইরে হালকা হালকা বৃষ্টিও হচ্ছে। স্লিপার বাসে হচ্ছে আমার ফার্স্ট জার্নি, শ্রাবণ আগেও উঠেছে, তো আমার মোটামুটি ভালোই লেগেছে। আর আমরা যাচ্ছি কোথায় সেটাই তো বলা হয়নি। আমরা যাচ্ছি হচ্ছে সুনামগঞ্জ, আর সিলেট থেকে সুনামগঞ্জ হচ্ছে বেশ খানিকটা আবার যেতে হয়। তো আমরা হচ্ছে ভাবছিলাম যে সিলেট পর্যন্ত হয়তো বা আমরা ট্রেনে যাব, আর তারপর আবার ভাবলাম যে ওইখান থেকে ট্রেনে আবার বাসে, তো একবারেই বাসে চলে যাই, এই হিসাব করে হচ্ছে আমাদের এই বাসটাতে আসা। তাছাড়া যেই এলাকাতে ট্রেন থাকে আমি সবসময় চাই যে সেই এলাকায় ট্রেনে করেই যাতায়াত করতে, কারণ বাস আমার একদমই পছন্দ না। বাসে উঠলে যখন গাড়ির ব্রেক ধরে তখন মনে হয় যে আমার অবস্থা খারাপ হয়ে যাবে। তো এখানে হচ্ছে বিরতি দিয়েছিল, আমরা একটু হালকা পাতলা নাস্তা করে নিয়েছি, এখন চলে যাব। তো এখানে একটা গাড়ি থামতেছে, একটাই হচ্ছে। তো এই যে যেই জায়গাটা স্পটে দাঁড়াইছিল এই স্পটটা আমার মোটেও পছন্দ হয়নি। ঢাকা থেকে সুনামগঞ্জের জার্নিটা অনেক লং, আমার তো বেশ কষ্ট হয়ে যাচ্ছিল, কারণ এত লং জার্নি মনে হয় আমি আগে কখনো করিনি, এতক্ষণ ধরে বাসে থাকতে হয়েছে। তো এখন সকাল হয়ে গেছে, সকাল 7টার মতো বাজে, আর আমরাও পৌঁছে গিয়েছি সুনামগঞ্জে। যখন শুনেছি যে আমাদের গন্তব্যস্থলে আমরা চলে এসেছি তখন আমার যে এত ভালো লাগছে, মনে হয়েছে যে আল্লাহ এই গাড়ির থেকে নামতে পারলে আমি বাঁচি, মনে হচ্ছিল আমার দম বন্ধ হয়ে যাবে। তো গাড়ি থেকে নামার পরে সকাল যেহেতু 7টা, আশপাশের ওয়েদারটা এত বেশি ভালো ছিল, আমার এত ভালো লাগতেছিল, তখন রোদ্দুরও ওঠেনি, আমার খুবই ভালো লাগছিল, একদম নতুন একটা পরিবেশে এসেছি। কিন্তু এসে এখানে মনে হচ্ছে যে এটা আমার বাড়ির এলাকার রাস্তা, আমার মানে নড়াইলের রাস্তাটা আগে না পুরা হচ্ছে গাছপালাতে ভর্তি ছিল, আমার মনে হচ্ছে সেই আগের রাস্তা দিয়ে আমি যাচ্ছি। খুবই ভালো লাগতেছিল আমার। যতই ক্লান্তি থাকি না কেন, নামার পরে যখন এই যে এই গাড়িতে ওঠার পরে যখন গাড়িটা চলতেছিল আমার খুবই ভালো লাগছিল, শান্তি কাজ করছিল। বাস কাউন্টার পাশে হচ্ছে আমাদের এই হোটেলের দেখা পেলাম, তারপর আমরা এই হোটেলে একদিনের জন্য বুক দিলাম। এটা ছিল হোটেলের মেন দরজা, দরজা খুললে হচ্ছে এরকম বড় একটা মিরর, যেখানে আমার মেয়েটা এখন ঢং করছে। আর দরজার একদম সামনাসামনি হচ্ছে ওয়াশরুম। তো ওয়াশরুমটা একদমই মনে হচ্ছে যে নতুন আর নিট অ্যান্ড ক্লিন। আর আমার কাছে মনে হয় সব থেকে ঘোরাঘুরি যাই করি, ওয়াশরুমটা যদি ভালো হয় আমার কাছে মনে হয় যে সব ভালো। তো আমার ওয়াশরুম দেখে ভালো লাগছিল যে একদম নিট অ্যান্ড ক্লিন, মনে হচ্ছিল যে মাত্র নতুনই তৈরি করেছে।
তো জানি না এই হোটেলটা নতুন না পুরাতন। যাই হোক, আমার মেয়ে তো বলতেছে এইটা হচ্ছে তার নিউ বাসা, সে আর আগের বাসায় যাবে না, সে এই বাসাতেই থাকবে। সে হচ্ছে সবাই যখন ফোন দিচ্ছে সবাইকে বলতেছে যে এটা আমাদের নিউ বাসা, এই যে দেখো নিউ বাসা। আমার মেয়েটা মাশাআল্লাহ অনেক হ্যাপি। তো এই সাইডে হচ্ছে একটা ক্যাবিনেট ছিল, ভেবেছিলাম এইখানে হয়তো বা জায়নামাজ থাকবে, বাট জায়নামাজ ছিল না, হয়তো বা অন্য অন্য সময় থাকে, এখন নেই। আমি তো খুলে চেক করলাম তো পাইনি। আর আমাদের কাছে মনে হচ্ছিল যে কক্সবাজারের থেকেও হচ্ছে সুনামগঞ্জের হোটেল ভাড়া বেশি, শ্রাবণ তো এটাই বলছিল। তো এখানে আমাদের হচ্ছে রুমের সাথে দিয়েছে দুইটা ব্রাশ, তারপরে যে আমাদের রুমের চাবি আর পেস্ট, সাবান আর দুইটা শ্যাম্পু, এই ছিল হচ্ছে রুমের সাথে। আর এখন আমাদের আরশিয়া তো বেশ এনজয় করে টিভি দেখতেছে, বাট একদম সাইডের রুম নিয়েছিলাম, তো এই কারণে টিভি কানেক্ট করতে পারতেছিলাম না ওয়াইফাইয়ের সাথে। তো শ্রাবণ পরবর্তীতে তার ফোনের সাথে কানেক্ট করে তারপর চালু করে দিয়েছে। তো এটা হচ্ছে আমাদের আজকে একদিনের জন্য আমাদের বাসা। আমার তো ভালোই লাগছিল, কোথাও ঘুরতে আসলে আসলে মনটা ফ্রেশ হয়ে যায়, সব কিছু মিলে খুব ভালো একটা দিন কাটুক এটাই আমরা চাই। ফ্যামিলি থেকে তো সবাই টেনশন করতেছে এত দূরে এসেছি, আসলে এটা ঢাকা থেকে অনেক বেশি দূর, আমাদের তো আসতে অনেক কষ্ট হয়ে গেছে, বাট আসার পরে এলাকাটা আমাদের বেশ ভালো লেগেছে। তো এখানে হচ্ছে আমি দেখলাম জানালা খুলে জানালার ওই পাশের ভিউটা কেমন, ওইখানে একদমই সবুজ গাছপালা দিয়ে ভর্তি, আমার বেশ ভালো লাগছিল। আর আমি আর আরশিয়া এখন রুমে একাই, শ্রাবণ নেই, কারণ ও হচ্ছে আমাদের সকালবেলা নাস্তা আনতে গেছে। আর সকালবেলা হচ্ছে এখনও পর্যন্ত কিছু খাওয়া হয়নি, তো ও হচ্ছে এই যে নাস্তা নিয়ে চলে এসেছে। তো এখানে আমি ভাবলাম যে কি এনেছে দেখি খুলে আপনাদের সাথেও শেয়ার করি। আসলে এত পথ জার্নি করে আবার হচ্ছে ফ্রেশ ট্রেশ হয়ে বাহিরে গিয়ে নাস্তা করতে যাওয়া, এটা আমাদের জন্য বেশ কষ্টের ছিল। আবার আরশিয়াকে রেডি করে নাস্তা করতে নিয়ে যাওয়া, সব কিছু মিলে ভাবলাম যে না বাহিরে যাব না, আমরা রুমেই হচ্ছে নাস্তা করব। এই ভাবনাতেই হচ্ছে শ্রাবণ গিয়েছিল আমাদের জন্য নাস্তা আনতে। এখানে তেমন ভালো কোনো হোটেল আশপাশে নেই, তো এই কারণে ও হচ্ছে তেমন কিছুই আনতে পারিনি। এখানে যে পরোটা, তারপরে হচ্ছে সবজি, আর হচ্ছে আমাদের তিনজনের জন্য তিনটা ডিম, এগুলাই আর কি এনেছে। আর এখানে সবজিটা ছিল মুগ ডাল দিয়ে, আবার হচ্ছে পেঁপে গাজর এগুলা মিক্সড করে, খুব বেশ একটা ভালো লাগেনি, তারপরও ক্ষুধা লেগেছে খেয়ে নিয়েছি পেট ভরে। তারপর লং একটা ঘুম দিয়েছি আমরা সবাই, একটু ফ্রেশ হয়ে গিয়েছি। আমার মেয়ে তো মানে যতই জার্নি করুক তার এনার্জি ফুল, মানে আমি শুধু ভাবি যে সে এত এনার্জি পায় কোথা থেকে। তো এখন হচ্ছে আমরা দুপুরবেলা এখানে খাবার খেতে এসেছি। আশপাশে সবাই বলল যে পানসি নামে একটা রেস্টুরেন্ট আছে, এটা ভালো হবে।
তো আমরা আসছি পানসি রেস্টুরেন্টে খাওয়ার জন্য। আসলে যখন আমরা হোটেলে ছিলাম ভাবতেছিলাম যে এখান থেকে কোথায় যাব না যাব। তো মিম বলল যে পাশেই একটা রেস্টুরেন্ট আছে, আমার মনে হয় খুব ভালো হবে। তো যাই হোক, পরবর্তীতে আমরা একেবারেই কাছে, হেঁটে আসতে মনে হয় 30 সেকেন্ডের মতো সময় লাগে। তো এখানে আসলাম।
কিন্তু আমরা তো তখন জানতাম না, আমরা রিক্সায় করে গিয়েছিলাম সেই 30 সেকেন্ডের রাস্তা।
হ্যাঁ, এটা অবশ্য ঠিক।
আর আমাদের হোটেল থেকেও বলছিল যে এই রেস্টুরেন্টটা ভালো।
তো 30 সেকেন্ডের রাস্তা গিয়ে আমি সেখানে 50 টাকা, 50 টাকা না সরি 35 টাকা।
35 টাকা রিক্সা ভাড়া দিয়েছিল, উনি আসলে নিতেই চাচ্ছিল না, তারপরেও।
তো যাই হোক, তো এখানে খাওয়া দাওয়া কিন্তু ইতিমধ্যে আমাদের শেষ হয়ে গেছে। মিম এখন দেখতেই পাচ্ছেন ও চা পাগল লোক, বাইরে গেলে মানে ভালো কোনো রেস্টুরেন্টে গেলে তার কথা সে চা খাবে।
হ্যাঁ, আর চাটা আসলে মজার ছিল। তারপরে আমরা নাস্তা শেষ করে ঘুরতে নিয়ে আসলো শ্রাবণ। আমার তো একদমই ইচ্ছা ছিল না যে আমি খাওয়া দাওয়া পরে বের হব।
তো সত্যি কথা বলতে সুনামগঞ্জ শহরে ওইরকম দেখার কিছু নেই আমরা যতটুকু জেনেছি। তো এই জায়গাতে আসলাম, এটা হাসন রাজার বাড়ি। তো ভাবলাম যে যাই হোক একটা কিছুতে অ্যাটলিস্ট দেখে আসা যায়। তো মিমকে নিয়ে এখানে আসলাম। তো আমরা টিকিট কেটে সামনের দিকে যাচ্ছি। টিকিট মেবি 30 টাকা ছিল, দুইটা টিকিট 60 টাকা নিয়েছে।
হ্যাঁ,
তো এই জায়গাতে এই তো আমরা মানে ভিডিও করতেছি, পাশাপাশি আমরা আবার ঘুরতেছি। তো এখানে এই হাসন রাজার কিছু মেমোরেবল জিনিস রয়েছে, সেগুলো আমরা এখনই দেখব। তো এই জায়গাতে আমার মেয়ে একদম পাগল হয়ে গেছে। এখানে দোলনা আছে, সে দোলনাতে যাবে, তার আর তর সইছে না, এরকম একটা পরিস্থিতি। তো সে ভিডিও মিম করেছে কিনা আমি জানি না। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন, তো এখানে এই যে দোলনাতে যাচ্ছে, এখানে যাওয়ার পরে
মানে আমরা হচ্ছে হাসন রাজার ওই ঘরটার ভিতর কি কি আছে সেটা দেখব, বাট সে সেটা দেখার সুযোগই দেয়নি। সে হচ্ছে তার কাজে বিজি, সে বলতেছে না আমাকে দোলনা দিতে হবে, মাম্মি দোলনা। পরে শ্রাবণ নিয়ে গেল।
তো এই যে দেখতে পাচ্ছেন আরশিয়াকে দোল দেওয়া হচ্ছে। আর এখানে অবশ্য একটা অঘটনও ঘটে গেছে ইতিমধ্যে, একটু পরে সেটা শেয়ার করব।
ও অনেক বেশি হ্যাপি।
তো যাই হোক, আরশিয়া কিন্তু অনেক হ্যাপি ছিল এই জায়গাতে। ও দোলনাতে বারবার মানে ইয়ে করতেছিল, নামতে চাচ্ছিল না। তো মিম দোলনাতে বসতে চেয়েছিল মনে হয়,
<laughs> দোলনাতে বসতে চাইছি, বাট উপরের যে বাঁশগুলা ছিল সেগুলো মানে খুব বেশি একটা মজবুত না, কেমন জানি শব্দ হচ্ছিল, মনে হচ্ছিল বসার পর আমরা মানে যে কোনো একটা অঘটন ঘটে যাবে, ভেঙে টেঙে পড়ে যাবে। আর এখানে তো প্রতিটা দিনই বৃষ্টি হয়, তো বৃষ্টি হওয়ার কারণে না গাছগুলো মানে পচে গেছে, যেটার উপর আর কি দোলনাটা মানে ঝুলানো আছে সেই গাছটা আর কি, বাঁশ ছিল।
বাঁশ। তো সেই বাঁশগুলো দেখেই মনে হচ্ছিল যে হ্যাঁ, আমি ওকে বললাম যে 65-70 কেজি ওজনের যদি আমরা কেউ উঠি তো সেই জায়গা থেকে কিন্তু এটা সমস্যা হতেই পারে।
আয় রে। যাই হোক, এইটা কিন্তু আমাদের আসলে ঘোরার মানে আমাদের এখানে থাকার কথা ছিল না, তারপর আমরা রেস্ট নেওয়ার জন্য আমরা হচ্ছে সুনামগঞ্জে একদিন থাকলাম।
একদিন আগেই গিয়েছি, যদিও আমাদের
যাওয়ার কথা হচ্ছে অন্য একটা জায়গায়, সেটা ইনশাল্লাহ সামনের ব্লগে আসবে, দেখতে পারবেন।
হ্যাঁ আমরা কোথায় গিয়েছি।
অনেক অনেক সুন্দর একটা জায়গা, অবশ্যই আপনাদের সাথে তো শেয়ার করবই। আর
আর একটা বিষয় এখানে একটু মাঝখানে বলে রাখি, এই যে যেটা বললাম যে এই এখানে বেশ কিছু জিনিসপত্র রাখা আছে হাসন রাজার। তো যাই হোক, আরশিয়াকে কি যেন একটা কামড় দিয়েছিল, এইটা নিয়ে খুব সাফার করতে হয়েছে। ও প্রচুর পরিমাণে বারবার বলছিল মশা কামড়াইছে, বাট মশা না, এটা অন্য কোনো একটা পোকামাকড় টাইপের কিছু একটা ছিল। হোটেলে আসার পরে ও বারবার খুব কান্না করতেছিল, ব্যথা করতেছিল। আমি তো টেনশনে ছিলাম যে ডাক্তারের কাছে নিয়ে যাবো কিনা। তো যাই হোক, এখানে আমরা যখন বের হয়ে আসবো তখন এখানকার এই লোকটা আমাদেরকে বললো যে দেখেন আরও কিছু দেখার আছে ভেতরে। তো আমরা এই কারণে পিছন সাইডে আবার আসলাম।
এটা একদম পিছন সাইডে।
এসে এখানে আমরা <clears throat> একটা পুকুর, মানে ঘাট, পুকুর ঘাট, তারপরে মানে ভালোই, খারাপ না, মোটামুটি দেখার কিছু জিনিসপত্র বা জায়গা এখানে সুন্দর ছিল।
হ্যাঁ, পুকুর ঘাট টাইপের। হ্যাঁ, কিন্তু হ্যাঁ, জায়গাটা সুন্দর ছিল, কিন্তু আহামরি তেমন কিছু ছিল না, যেটা সত্যি কথা সেইটাই।
পুকুর ঘাট ছিল না, এটাই তো অনেক কিছু, আর কি দেখতে চাও?
হ্যাঁ, না, হ্যাঁ, তারপরেও আরও একটু ভালো কিছু হওয়া উচিত ছিল। আর এই যে হচ্ছে সেই পুকুর পাড়টা মোটামুটি ভালোই ছিল, কিন্তু আমার কাছে মনে হয় যে এর ভিতরে যদি আরও কিছু অ্যাড করতো তাহলে সবাই ঘুরে মানে মজা করতে পারতো আর কি, বাচ্চাদের আরও খেলনা টেলনা।
তো এখানে একটা হরর ফ্লেভার ছিল, আমার কাছে মনে হচ্ছিল একদম শূন্য, এখানে কেউই নেই, মানে একদম একটা অন্যরকম বা ব্যতিক্রম টাইপের একটা বিষয়।
হ্যাঁ, কোনো মানুষজন নেই,
আবার পরন্ত বিকেল, সো মিমকে আমি ওরকমই কিছু বলছিলাম।
তো আসলেই হররই লাগতেছিল, বাট ভিডিওতে বোঝা যাচ্ছে না। আর আমি যে এখানে বসেছিলাম আমাকে পুরা মনে হচ্ছে যে মানে মশায় উঠাই নিয়ে যাবে, এত পরিমাণে মশা ছিল। তারপর আবার নিয়ে আসলো একটা ঘাটে, এটা কি ঘাট আমি জানি না।
তো এখানে ওই ঘাটের নামটা আমিও ভুলে গেছি, আমার মনে নাই। আমি কয়েকদিন আগেও সেই একই জায়গা থেকে একটু মানে ঘুরতে গিয়েছিলাম। তো মিমকে বলছিলাম যে আসলে এই জায়গা থেকেই আমি সেখানে গিয়েছিলাম। তো সেই জায়গাতে আবারও পুনরায় আমরা যাচ্ছি। সো
তারপরে হচ্ছে আমরা এখন মানে হোটেলে যাব, এর ভিতরে ভাবলাম যে বিকালবেলা ভালোই ঘোরাঘুরি করছি, একটু নাস্তাও করতে হবে মেয়ের।
গরম ছিল অনেক,
হ্যাঁ, আমার আরশি আবার খাবারটাও খায়নি। তো এখানে হচ্ছে শ্রাবণ বলল যে আরশিয়ার জন্য কলা কিনি, বাট কলা না তেমন মানে ভালো কলা পাওয়া যাচ্ছিল না।
না ভালোই না, মানে পাকা ছিল না।
হ্যাঁ, সবগুলা। তারপরে চলে গেলাম হচ্ছে আমরা এইখানে আমাদের হোটেলের একদম সামনের দিকে হচ্ছে ছিল টেস্টি ট্রিট। তো টেস্টি ট্রিটে এসে এখন মেয়ের আবদার,
তো মেয়ের আবদার, সে তো কেক খাবে, না পেলে পাগল। তো এখানে কেক দেওয়া হলো একটা পেস্ট্রি, দেন মিম স্যান্ডউইচ খাবে, তো মিম স্যান্ডউইচ মানে নিয়ে নিল।
স্যান্ডউইচটা একদমই মজা ছিল না, মানে সত্যি এটাই যে একদমই খেতে আমার ভালো লাগেনি। তারপরে হচ্ছে আমরা কিছু শুকনা খাবার নিয়েছি।
হ্যাঁ, কিছু শুকনো খাবার নেওয়া হয়েছে। অ্যান্ড then মিমের আবার বায়না, সে এখন আবার এই সময়ে বলছে আমার জুতা লাগবে।
তারপর আবার আমার
জুতা কিন্তু অলমোস্ট 2 জোড়া নিয়ে গেছে, যাওয়ার আগেও শপিং টপিং করা হয়েছে, এখানে যে আবার বলছে আমাকে জুতা কিনে দাও।
না, আমার যে জুতাটা ছিল ওই জুতাটা হচ্ছে একটু পরতে গেলে একটু সময় লাগে, তো আমার কাছে মনে হচ্ছিল এটা আমার কাছে হ্যাঁ নতুন জুতো হলে হবে কি, সেটা হচ্ছে পরে মানে বারবার খোলা যাবে না।
নতুন জুতা, মানে কি আর বলবো।
তো সো এই কারণে ভাবলাম যে ঠিক আছে আমরা অ্যাপেক্স থেকে একটা জুতা নিই। তো শ্রাবণ এখানে যখনই দেখছে ভাই জুতার দাম একটু কম, মানে মানে আমি যেটা পছন্দ করছি সেটার দাম কম, 1600 কয় টাকা যেন ছিল।
কত ভাই একটু শুনি। 1600 টাকা কি কম? এটা আমার জানা ছিল না।
না, আমি যেটা পরছি সেটার তুলনায় কম। তো এখন ও এটা ভেবে তাড়াতাড়ি আমার সেই জুতাটা কিনে দিছে, ভাবছে যদি আরো দামি কিছু নিতে চাই, তো এটা ভেবে।
আচ্ছা আচ্ছা, না বুঝতে পারিনি আমি। না, এটা ভালো ছিল, ভালো ছিল। তো আমরা এই যে ফাইনালি জুতা কিনে কিন্তু চলে আসছি হোটেলে।
আর আমাদের হোটেল রাত্রেবেলা থাকার পরে আর ভিডিও করা হয়নি। আর আজকে আমাদের চলে যাওয়া, আর তারপর থেকে শুরু হবে ইনশাল্লাহ আমাদের খুব সুন্দর সুন্দর ভিডিও, সেটা নেক্সট ডে শুরু হবে। আর এই যে আমাদের হোটেল রুম, আমরা থেকেছিলাম, মিস করব। সত্যি বলতে জানেন, আমি যে জায়গায় যাই না কেন চলে আসার সময় আমার কান্না পাই, মানে আমার এইখানেও আমার কান্না পাচ্ছিল, কিন্তু আমি শ্রাবণকে বলতেছিলাম না যে আমার কষ্ট হচ্ছে। মানে একটা জায়গায় থাকলে সেই জায়গাটার প্রতি আমার বেশি মায়া কাজ করে। আর এই যে আমাদের এখন অন্য জায়গায় যাওয়ার জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি। আর আজকের ভিডিও এখানেই শেষ করছি।
আল্লাহ হাফেজ।
সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
আপনাদের সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা।